নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, পনির চিলি আর হচ্ছে পরোটা। তো পরোটা করার জন্য প্রথমে আটাটাকে ময়াম দিতে হবে। প্রথমে 3 ভাগ হচ্ছে ময়দা, 1 ভাগ আটা আর 30 থেকে 40 গ্রাম পাউডার দুধ আর একটুখানি তেল দিয়ে ভালো করে আটাটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে যখন দেখবো যে চাপ দিলে পরে হাতে দলা বাঁধছে, তখন আমি আটাটাতে জল দেবো। এই জলটা নিতে হবে একটু উষ্ণ গরম জল, সঙ্গে চিনি, একটুখানি নুন দিয়ে ভালো করে জলটা জলে গুলিয়ে নিয়ে তারপরে হচ্ছে আটার মধ্যে অল্প অল্প করে ঢেলে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখাটা হয়ে গেলে পরে দেখতে হবে যে টাইট থাকলে আর একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কারণ হচ্ছে এই আটা মাখাটাই প্রথম মেন কাজ থাকে, নাহলে আপনার পরোটাটা শক্ত হবে। পরোটাটা খাস্তা হওয়ার জন্য এইভাবে হালকা হালকা করে মেখে নিতে হবে। এবার মাখা হয়ে গেলে পরে এটাকে দুবার তিনবার উল্টে পাল্টে ঠেসে নেব। ঠেসে নেওয়ার পরে একটুখানি উপরে তেল দিয়ে একটা পরিষ্কার ক্যারি ব্যাগ দিয়ে এটাকে বন্ধ করে রাখবো 1 ঘন্টার জন্য। এবার হচ্ছে পনির চিলি করার জন্য প্রথমে মশলা করে নেব। দুটো পেঁয়াজ নেব, একটা একটু ছোটো মিডিয়াম সাইজ নেব আর একটা বড়। বড় পেঁয়াজটাকেও 4 ফালি করে রেখে দিয়েছি। এক টুকরো রসুন নেব, রসুনের 4-5টা কোয়া নেব, নিয়ে তারপরে একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা মোটামুটি 60-70 গ্রাম ছিল, একটা ক্যাপসিকামই হয়ে যাবে, চাইলে আরও ব্যবহার করতে পারেন। ক্যাপসিকামগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব, আর ক্যাপসিকামের যে দানা থাকে সেটা ফেলে দেবো, আর সাদা অংশটাকেও ফেলে দেবো। এরপরে হচ্ছে নিয়ে নেব 3টে টমেটো। টমেটোগুলোকেও 4 ফালি করে নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়ে নেবো 4টে কাঁচা লঙ্কা লাল দেখে। এবার এইগুলোকে সব একটা একটা করে গ্রাইন্ড করব। একদম পুরো গ্রাইন্ড করে একদম মিহি করে নেব। গ্রাইন্ড করার পরে এরপরে হচ্ছে পনিরটাকে কাটতে হবে। পনিরটা কাটার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পনিরটা যেন ছোটো পিস না হয়, একদম লম্বা লম্বা পিস করতে হবে এবং সবগুলো মোটামুটি এক সাইজ যেন হয় সেদিকটাতে খেয়াল রাখতে হবে। পনির কাটা হয়ে গেলে পরে একটা বাটার তৈরি করতে হবে পনিরের জন্য। বাটারের জন্য প্রথমে নিয়ে নেব 3 চামচ ময়দা, একটা ডিম। ডিমটা প্রথমে ফাটিয়ে দিয়ে দেবো শুকনো ময়দার মধ্যে, তারপরে প্রথমে মিক্স করে নেব। মিক্স করে অল্প করে জল দেবো, দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘুরিয়ে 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 বাটারটাকে তৈরি করতে হবে। এই ঘোরানোটাই হচ্ছে মেন বাটার তৈরি। যত ফেটাতে পারবেন তত বাটারটা সুন্দর হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একদম বাটারটাকে একদম মসৃণ করে নিয়েছি। পুরো আটাটা মানে ময়দাটাকে পুরো মিক্স করে নিয়েছি ডিমের সঙ্গে। এই ময়দাটা জায়গায় আপনি অ্যারারুট ব্যবহার করতে পারেন, আমি অ্যারারুট করিনি, আমি ময়দাই ব্যবহার করেছি। বাটার পুরো রেডি। এবার হচ্ছে কড়াইতে গরম করব তেল। তেল গরম হয়ে গেলে পরেই একটা একটা করে পনির বাটারের মধ্যে চুবাবো আর হচ্ছে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলের পরিমাণটা থাকবে যে পনিরের সাইজ করেছেন তার থেকে একটু হাইটে, মানে একদম তলায় না থাকে, মিডিল পোর্শন থেকে একটু উপরে। এরপরে উল্টে পাল্টে ভালো করে পনিরগুলোকে ভেজে নিতে হবে।
পনির ভাজার সময় আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তেলটা যেন ফুল গরম থাকে। হিট কম থাকলে তেলে পনিরটা ভাজাটা ভালো হবে না, আপনার তলায় লেগে যাবে। তো এইভাবে একটা একটা করে পনির ভেজে নিয়েছি। আর পনির ভাজতে মোটামুটি একটু সময় লাগে। পনির ভাজা হয়ে গেলে পরে যে কড়াইতে তেলটা ছিল তার থেকে কিছুটা তেল তুলে নেব। পুরোটা তেল দিলে পরে হচ্ছে আপনার তেল বেশি হয়ে যাবে পনির চিলিতে। তো এবার প্রথমে দিয়ে দেবো যে টুকরো করা যে পেঁয়াজ রেখেছিলাম সেটাই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকামগুলো, যে লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটেছিলাম সেই ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রথমে তেলের মধ্যে লাগিয়ে নেব। তারপরে দিয়ে দেবো একটুখানি নুন। নুন দিয়ে ভালো করে এইটাকে ভেজে নিতে হবে। তার থেকে আর্ধেকটা হচ্ছে যখন ভাজা হয়ে যাবে তখন আর্ধেকটা তুলে নেব হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা। তারপরে ঢেলে দেবো যে আপনি মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম জলটাকে শুকিয়ে নিতে হবে। এখানে দিয়ে দেবো একটুখানি চিনি আর হচ্ছে পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ, যেটা মানে সবজির সঙ্গে যায় সেইভাবে। দেওয়ার পরে যখন পুরো জলটা শুকিয়ে যাবে এরপরে দিয়ে দেবো এক চামচের মতন সোয়াসোস। তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জল, যতটা আপনি গ্রেভি রাখবেন চিলির জন্য ততটা। তারপর পনিরগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আর সঙ্গে যে পেঁয়াজ ভাজা আর ক্যাপসিকাম ভাজাটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এখন, দিয়ে ঢেকে দেবো 10 মিনিট থেকে 5 মিনিটের জন্য। হয়ে গেছে আমার রেডি। এরপরে আমি করব পরোটা। পরোটার জন্য তো আগেই আটা ময়াম দিয়ে রেখেছিলাম। আর এই সবজিটা করতে খুব একটা ঝামেলা নেই, অল্প সময়ের মধ্যে আর অল্প মশলার মধ্যে হয়ে যায়। এবার একটা একটা করে পরোটা ভালো করে ভেজে নেব। পরোটা ভাজার পরে সার্ভ করব। আর আজকের যে রেসিপিটা করেছিলাম আমাদের ফ্রেন্ডের জন্য, আমার ফ্রেন্ডরা রিকোয়েস্ট করেছিল যে হচ্ছে চিলি পনির খাবে, তো সেই জন্য তো তাদেরকে আজকে খাইয়েছি। তারা অনেকেই অনেক কিছু বলেছে, যাই হোক সেটা আমি শেয়ার করলাম না। তো আমার 4টে ফ্রেন্ড এসেছিলো আজকে, তো তাদের জন্যই আজকে এই চিলি পনির আর হচ্ছে পরোটা। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আমার যারা ভিডিও দেখে থাকেন তাদেরকে।